বাবা, অনেক দিন তামাইকে আমার মনে একটা প্রশ্ন জাগে।
মনে আবার কি প্রশ্ন জাগে? তোমার মনে তো বলদ বলদ হরা ছাড়া আর কোনো প্রশ্নই জাগে না। আবার কি বলদামি লই আইছো বাবা?
তাই আব্বা, এই গাংটা কাটলে কয়জনে?
হনছো বলদের পর কথা, এই গাংটা কাটতে কয়জন? আইগে তোর খালু আল্লাহ কাটছে।
আব্বা, আব্বা, এই খালু এই গাংটা, এত্তর গাংটা কাটলে কেমনে? হের সঙ্গে মগো পুহুর বেকুদ্দে কাটলেন কি লিগে? আরে কালু খালুরে এল্লারে খবর দিতে।
এ লেরের তোর নানির দি এক খালি মাইয়া আর এক পোলা ওই তো হইন বই মরছে। ভালো হয়েছে, জাগা জমি আমি আল্লাহ পাম সম্পত্তি, তাই তুই খালু পাইলি কমবে।
আমি তো কইলেন যে খালু কইছে।
আচ্ছা, মুই কইছি তা সমস্যা নাই, থাক। একজন খালু আছে বুঝছো, ওই তোর মা, তোর মার ওই চাচা তো ভাই, খালা তো ভাই, মামা তো ভাই, ওই হে তোর খালু হয় না ওই হে, বুঝছো?
রাবিতে এত ধারের।
এ বলদালার পালা, এই গান কি কেউ কাটা লাগে? এত এমনি এমনি হয়।
মগো পুইডে তাই 5000 টাকা ফাও কাটলেন কি লিগে? আর মগো পুইডেও তো এমনি এমনি হয়ে যাইতে।
শুনছো বলদালার পালার কথা, পুহির বলে আবার এমনি এমনি হয়।
গাং আবার তাই এমনি এমনি হইছে কেমনে কন?
এই গাং আগে আর লেখ বের, বুঝছো? এই বের দিয়ে এপার ওপার মানে লাফাই যাচ্ছে আর কি। ওই হোতের চোটে তলি মলি সব ভাঙ্গে চুরে গাং হয়ে গেছে। হ্যাঁ তো তুমি বুঝবা না, তুমি আজকাল তো বুড়ো গারা অত কিছু বোঝো, তুমি খালি উল্টো পুল্টো ঠেলবা আর কবা এই গাংটা হইলে কেমন?
তাই মগো পুইডেও তো ডোবার না কাটে থইলে বড় হয়ে যাইতে।
এ বলদালার পালা, হেলে সাগরের লাইন লাগবে না, খালি উল্টে পুল্টে ঠেলতারলেই বাসো। জীবনে একটা ভালো প্রশ্ন করছো, তুই প্রশ্ন করবি কি পুহিরে কি কে যায় তিমি মাছ জিয়ান যায়? বলদালার পালা, পুহিরে তিমি মাছ কেউ জিয়ায়? হালার পালা, খালি উল্টে পুল্টে প্রশ্ন করো।